আসসালামু আলাইকুম প্রিয় সুধী, যারা আমাদের ফেসবুকে আমাদের সাথে জড়িত আছেন, এখন না দেখলেও পরে যারা দেখবেন, সকালে বাদ ফজর আমরা মেইন রোডে, রাস্তার এখানে আমাদের বাসার পাশে আধুনিক হসপিটালের সামনে। তো গত বছরও এই সময়েই কিন্তু বৃষ্টির প্রচণ্ডতা, পরবর্তীতে পাহাড়ি ঢল সহ সবগুলো মিলিয়েই 5ই আগস্টের পরে আমাদের উপরে একটা বন্যা এসেছিল। তো মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা অযুত কোটি শুকরিয়া জ্ঞাপন করি, এবছর এখনও সে পরিস্থিতি তৈরি হয়নি। যেন আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্তি দান করেন, আমরা সেটাই তার কাছে করজোড়ে প্রার্থনা করছি। একটা বিষয় আলোচনা করার জন্য মূলত Facebook Live এ আসলাম। সেটা হচ্ছে যে আমাদের দেশের মানুষের ভিতরে, বিশেষ করে প্রত্যেকের ভিতরেই হঠাৎ করে যেন প্রত্যেক জায়গায় মানুষ অসহিষ্ণু হয়ে পড়েছে। বিশেষ করে <clears throat> আমরা যখন কোনো পরিবহনে উঠি, দেখা যায় যে যারা পরিবহনে উঠেছে, একটু কিছু সমস্যা হলে কেউ কারো গায়ের দিকে যাচ্ছে, গালিগালাজ করছে। এটা রিক্সা হোক, অটো হোক, সিএনজি হোক, বাস হোক, বা অন্য কোনো যানবাহন হোক, লঞ্চ অথবা স্টিমার, যেখানে যেগুলোতে আমরা পরিবাহিত হই সেগুলোতে প্রত্যেকটাতেই এরকম একটা অ্যাটিটিউড দেখা যায়। এরপরে এর বাইরে কেউ ডাক্তার দেখাতে গেছে, একটা সিরিয়াল আছে, দেখা যায় যে সেটা নিয়ে একটা উত্তেজনা, মারামারি অবস্থা তৈরি হয়। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি মানুষকে এই সমস্ত ছোট্টখাট্ট ঘটনা নিয়ে, ছোট ছোট বিষয় নিয়ে মানুষ হত্যার মতো অসংখ্য ঘটনাও ঘটে চলেছে। এগুলো আসলে একটি সমাজের অস্থিরতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছিলেন যে কিয়ামতের লক্ষণের মধ্যে যে শেষ পর্যায়ে এসে মানুষের ভিতরে এতটা অস্থিরতা তৈরি হবে যে প্রত্যেক মানুষই মূলত বিশেষ করে দরিদ্রদের কথা বলা হয়েছে, তারা এমন পর্যায়ে যাবে যে তাদের দারিদ্রতা নিয়ে তারা খুবই হতাশ হয়ে পড়বে এবং তারা নতুন করে কিছু বা নতুন ইনকামের জন্য তারা ব্যবস্থা হয়ে যাবে। আজকে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসটি আমাদের কাছে খুবই আমাদের সামাজিক ব্যবস্থাপনায় অনেক বেশি প্রয়োজন মনে করছি। তো সেই প্রয়োজনীয়তার মধ্য দিয়েই আমরা মনে করি ধৈর্য, সহিষ্ণুতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের মাধ্যমে এই সমস্যাটি আমরা সমাধান করতে পারবো। তাহলে আমরা সুন্দর একটি দেশ গড়তে পারবো। আসলে মানুষের ভিতরে যখন অসহিষ্ণুতা দেখা যায়, তখন দেখা যায় যেটি পাওয়ার কথা সেটিও নষ্ট হয়ে যায়। অনেক সময় আমরা ভাবি যে কোনো কিছু স্বাভাবিক প্রক্রিয়া না আসলে আমরা প্রেশার ক্রিয়েট করি, উত্তেজিত হয়ে যাই, তখন সেটি আরও দূরে চলে যায় এবং দেখা যায় নিজের চেয়ে ক্ষতি বেশি হয়ে যায়। আমরা গতকালকে আমি জকসিন বাজারে গিয়েছিলাম কাঁচা তরকারি ক্রয় করার জন্য। তো সেখানে দেখলাম যে একজন পকেটমার বলছি সবাই, আমার কাছে মনে হলো অনেক বয়স্ক মানুষ এবং তার অনেক দাড়িও ছিল। হতে পারে কেউ পকেটমার করার জন্য অথবা অপরাধী হয়ে গেছে, কিন্তু তার সেই বিষয়টি সে বুঝে উঠতে পারে নাই। তো আসলে আমার কাছে যেটি পরিলক্ষিত হলো আর কি, আমি বারবারই বোঝানোর চেষ্টা করলাম সেখানকার উপস্থিতিকে যে তাকে আইনের সোপর্দ করা হোক, তাকে শারীরিক প্রহার না করে। তো বাজারে তো কে কার কথা শুনে, সেখানে দেখলাম যে উত্তেজিত মানুষ, কেউ এসে তাকে শারীরিকভাবে ঘুষি দিচ্ছে, মুখ ভেঙে ফেলছে, এইভাবেই। তো এক পর্যায়ে দেখা গেল সেই ব্যক্তি আসলে জ্ঞান হারিয়ে ফেলছে এবং প্রচণ্ডভাবে আহত হয়েছে। তো আমি তার জন্য বলছি না, বলছিল অসহিষ্ণু সমাজ, অর্থাৎ তাকে আমি আইনের কাছে সোপর্দ করব, নিজে বিচার হাতে তুলে নেব না। একজন পকেটমারি করে যেরকম অপরাধ করছে, আমরা মনে করি আরেকজন তাকে বিট করে তার গায়ে হাত দিয়ে, এটাও একটা অপরাধ, ওয়ান কাইন্ড অফ অফেন্স। তো আমাদের সমাজ ব্যবস্থা, বিদেশে যারা আছেন বা তারা দেখেন বা আমরা শুনি যে বাইরের দেশগুলোতে মূলত এরকম ঘটনা হলে, অ্যাক্সিডেন্ট হলে সাথে সাথে পুলিশ চলে আসে বা পুলিশের জন্য সবাই অপেক্ষা করে। কিন্তু আমাদের দেশে হয় কি, কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটলে সাথে সাথেই সমাজের চারিদিক থেকে মানুষ দৌড়ে আসে, তা যে যারা সবাই আইন হাতে তুলে নেয়, বিচার ফয়সালার জন্য তারা এগিয়ে যায় এবং দেখা যায় যে সেখানে এলাহি কাণ্ড ঘটে যায়। এই জন্য দেখা যায় যে ড্রাইভাররা অনেক সময় জায়গা থেকে পালিয়ে যায়, যে ঘটনা আরও কম ক্ষতিতে, কম ক্ষতিগ্রস্ততার মধ্য দিয়ে সমাধান করা সম্ভব হতো, সেই ঘটনার ক্ষতি বা সে ঘটনার প্রতিকার অনেক বেশি দেশ এবং জাতির জন্য বয়ে আনে। তো সেক্ষেত্রে আমরা, আমার পরামর্শ বা ইয়ে থাকলো, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সহিষ্ণু হব, আইন যেটা আছে সেটা মানার চেষ্টা করব। এই দেশ আমাদের, এই দেশকে সুন্দর করে সাজানোর দায়িত্ব আমাদের। রাজনৈতিক অনেক ঘটনা আমরা দেখছি যেগুলো আসলে সহজভাবে সমাধান করে দেওয়া সম্ভব, সে সমস্ত ঘটনাগুলো দেখা যায় যে অসহিষ্ণুতার কারণে সমাজ এমন পর্যায়ে গিয়ে পৌঁছে যে যেখানে পারস্পরিক হত্যাকাণ্ড পর্যন্ত ঘটে যায়। তো সেই জন্য আমরা মনে করি সকলের জন্যই এটি আজকের এই সালাতুল ফজরের পরে আমরা মনে করি সেটি আমরা খেয়াল করব যে আমরা সহিষ্ণু হব, অপরেরকে গুরুত্ব দেব, নিজেদেরকে নিজেদের সমস্যা যেরকম বোঝার চেষ্টা করব, অন্যের পয়েন্ট অফ ভিউ থেকেও সমস্যাগুলো দেখার চেষ্টা করব, তাহলেই আমরা অনেক সুন্দর সমাধান হবে। আমাদের সাথে অনেকেই ইতিপূর্বে যোগ দিয়েছেন, আমার ক্লাসমেট মোশাররফ বিএসসি, এরপরে আমাদের, যদিও সে এমএসসি পাশ করে ফেলছে, এরপরে জাপান থেকে আমাদের ছোট ভাই লিটন সহ আমাদের অনেক বন্ধু বান্ধব আমাদের সাথে যোগদান করেছেন। সকলকেই ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন সালাতুল ফজর আদায় করে সুন্দরভাবে দিনটি শুরু করার তৌফিক সবাইকে এনায়েত করুক। আর বৃষ্টির জন্য যে বৃষ্টি চলছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি কোনো ইয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেরকম সিদ্ধান্ত থেকে আমাদেরকে মুক্ত করে একটি সুন্দর পরিবেশে এই বাংলাদেশকে, যেহেতু গতবার একটা বড় ধরনের বন্যা আমাদের উপর দিয়ে বয়ে গেছে এবং যার ফলে আমাদের অর্থনীতি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দীর্ঘ এখন আবার যদি কোন পরিস্থিতি তৈরি হয় তাহলে আমাদের এই অঞ্চলটা খুবই ক্ষতিগ্রস্ত হবে। তাহলে রব্বুল আলামিন আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দান করুক। আমাদের বন্ধু সোহেল যোগদান করেছে আমাদের সাথে। সোহেল, ভালো আছো না? তোমার সাথে ঢাকায় দেখা হয় নাই, আমি অনেকদিন ছিলাম ঢাকায়। তো ঠিক আছে, তাহলে আমরা আজকের মতো লাইভটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ যারা যোগ দিয়েছেন, যারা পরে শুনবেন। আসলে আমরা চেষ্টা করব যার যার জায়গা থেকে ধৈর্য এবং সহিষ্ণুতার মাধ্যমে পরিস্থিতি উত্তরণ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইব। এই বর্ষার এই সময়টি আমরা যেন সুন্দরভাবে পার করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে আর নতুন করে কোনো প্যান্ডামিক সিচুয়েশনে না ফেলেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।